স্মরণিকা নাম সম্বন্ধে পরম পূজনীয় চতুর্থ মোহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে আজকের নিবেদন। এই যে বস্ত্রহরণ ব্যাপারটা ঠিক এই রকম, বস্ত্র হইল বসন, বাসনা হইল দেহের বসন। এই বাসনা যখন যায় তখন কৃষ্ণের দর্শন পায়। বা ওই যে বসুদেব কংসের কারাগারে থেক্কা কৃষ্ণর কৃষ্ণকে নিয়ে গেল কারাগারের বাইরে, প্রহরীরা কিছুই জানতে পারল না। এই দেহ কারাগার, এইখানে যখন কৃষ্ণকে ধরতে পারি বা নামকে ধরতে পারি, তখন দেহর রিপুগুলো, এরা যে প্রহরীর মতো সর্বদা থাকে, তারাও নিশ্চেষ্ট হইয়া যায় এবং আত্মাটাও উদ্ধার হইয়া যায়। এই নাম করতে নামের সঙ্গে বান্ধা থাকতে লাগে। যেমন নদীতে স্টিমারগুলা যে চলে, সেই সব স্টিমারের পেছনে একটা ছোট্ট নৌকা বান্ধা থাকে, লাইফ বোট বলে। নদীতে যখন ঢেউ হয় তখন স্টিমারটা বেশ চলে, কিন্তু নৌকাটা খুব হাবুডুবু খায়। কিন্তু হাবুডুবু সে খাউক, ওই যে বান্ধা আছে, তার ফলে এইটা হয়, স্টিমারটা যেখানে যায় নৌকাটাকেও সেই পর্যন্ত নিয়ে যায়। এই নামই স্টিমার। নামের সঙ্গে যদি বান্ধা থাকেন, নামই যথাস্থানে নেওয়া যায়। এইভাবে সর্বদা নাম করবেন। নাম করতে আর কোনো নিয়ম লাগে না, সূচি অসুচি কিছুই লাগে না। ঘরে থাকেন, বাইরে থাকেন, কাজের জায়গায় থাকেন, সর্বদাই নাম করবেন। সূচি অসুচি নিয়েও একটা প্রশ্ন ওঠে। সেখানে কথা হইল, ভগবান নিত্য শুদ্ধ, নিত্য পবিত্র, তাকে কিছুতেই অশুচি বা অপবিত্র করতে পারে না। এমন কোনো জিনিস নাই যে তাকে শুচি বা পবিত্র করতে পারে। যেমন ধরেন গঙ্গা স্নান, সকলেরই তো গঙ্গায় পাপ ধুইয়া যায়, সকলের পাপই তো গঙ্গায় বহন করেন, কিন্তু গঙ্গাকে তো ধোয়াইতে হয় না, গঙ্গাকে তো স্নান করাইতে হয় না। তার কারণ গঙ্গা নিত্য পবিত্র, ভগবানও সেই রকম, ঠিক সেই রকম ভগবান নিত্য পবিত্র, তার শুচি অশুচি কোনো বাধা নাই, সর্বদাই পবিত্র। তুমি ডাকো, শিক্ষাও যাহারে, সে ডাকে তোমারে, ডাকাও না যারে, সে ডাকে না। যাকে তুমি ডাকো সে তোমাকে ডাকে, যাকে তুমি ডাকো না সে তোমাকেও ডাকে না। পূজনীয় মোহন্ত মহারাজ শ্রী ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে আজকের নিবেদন। জয় রাম, জয় রাম।